আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। দর্শক, আজকে আপনাদের সামনে একটি ডিজিটাল এক হাজার ভিএ আইপিএসের বিষয়ে কিছু আলোচনা করব। যারা বগুড়া শহরের মধ্যে আছেন তারা এই ধরনের D S P pure sine wave I P S four step charging system এই আইপিএসটি তৈরি করে নিতে পারবেন। যারা মূলত চালান পিসি তাদের জন্য এই আইপিএসটি অনেক কার্যকরী হবে, কারণ এই আইপিএসে যে সার্কিটটা আমরা ব্যবহার করেছি এটা সাইন ওয়েভ সার্কিট। এমনকি এটাতে যে ট্রান্সফরমারটা তৈরি করেছি আমরা এটা তামা দিয়ে তৈরি করা। তো এক হাজার ভি আইপিএসের মূল্য আমরা বর্তমান প্রাইস রেখেছি বারো হাজার টাকা। এই আইপিএসের গ্যারান্টি থাকবে দুই বছর। যারা বগুড়া শহরের মধ্যে আছেন তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে এই আইপিএসটি কিনে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো এম এ খানল্যান্ড, লুৎফর মেনশন, সালাম ইলেকট্রনিক্স। দোকানটি চার পাঁচটা দোকানের পরে, অর্থাৎ মার্কেটের মাঝে। যারা আইপিএস তৈরি করে নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই ভিডিওটি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এসে এ ধরনের আইপিএস অর্ডার করে তৈরি করে নিতে পারবেন। তো আমাদের এই আইপিএসটি কিন্তু ফুল তামার তার দিয়ে তৈরি করা। এমনকি এটাতে আমরা কি কি ফ্যাসিলিটি বা কি কি সুবিধা পাবেন, কি কি বিষয়গুলো আছে এর মধ্যে, এই বিষয়গুলো আলোচনা করব। তো বাজারে যদি আপনারা এই ধরনের আইপিএস নেন, হয়তোবা আপনারা লুমিনাস বা নানান ধরনের কোম্পানি আছে, সে কোম্পানির আইপিএসগুলো কিন্তু হয় অ্যালুমিনিয়ামের। আর আমরা যে আইপিএসগুলো তৈরি করে দেই এই আইপিএসগুলো কিন্তু কপারের হয় এবং এর গ্যারান্টি থাকবে দুই বছর। বাজারের আইপিএস যদি নেন সব সময় কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় নষ্ট হলে সেটা সার্ভিস করে নিতে পারবেন না। আর আমাদের থেকে আইপিএস কিনলে যে কোনো সমস্যা হলে সাথে সাথে সমাধান করে নিতে পারবেন। তো এই সার্কিটে টোটাল ষোলোটি মসফেট ব্যবহার করা আছে। ওই পাশে চারটি দেখালাম, এমনকি এই পাশে চারটি মসফেট ব্যবহার করা আছে, আর সামনে ব্যবহার করা আছে আটটি। টোটাল ষোলোটি মসফেট দিয়ে এখানে আটটি মসফেট ব্যবহার করা আছে বত্রিশশো পাঁচ। তো টোটাল ষোলোটি মসফেট ব্যবহার করা আছে এই এক হাজার ভিএ আইপিএসে। আর এর মূল্য আমরা রাখতেছি ফুল তামা দিয়ে তৈরি করে মূল্য দিচ্ছি আমরা বারো হাজার টাকা। আর এটাতে থাকবে আপনাদের digital L C D display, segment display না, এলসিডি ডিসপ্লে, যার কারণে এই ডিসপ্লেতে আপনারা কত ভোল্ট আউটপুট দিচ্ছে, কত ভোল্ট ইনপুট হচ্ছে সব কিছু দেখতে পারবেন। এমনকি কত অ্যাম্পিয়ারে চার্জ করছে সেটাও লেখা উঠবে। তো পেছনে কিন্তু দেওয়া আছে দুইটা ফিউজ, একটা এসি ইনপুটের, একটা এসি আউটপুটের। এমনকি এটাতে ইউপিএস মোড করা যাবে, সেজন্য পেছনে একটা লাল সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচ অন করলে ইউপিএস মোড হবে। এমনকি আপনারা সেই জিনিসটা ডিসপ্লেতেও দেখতে পারবেন যে সুইচ অন করা মাত্র ইউপিএস মোড লেখা আসবে। পুরো ডিজিটাল একটা সার্কিট। আমি এই বছরে এই প্রথম শুরু করলাম। এটা এক ভাই অর্ডার করেছিল, তৈরি করে দিলাম, যার কারণে সেই ভিডিওটি করে আপনাদের মাঝে শেয়ার করলাম, যাতে আপনারা এই ধরনের আইপিএস অর্ডার করে বানিয়ে নিতে পারেন আমার সার্ভিস সেন্টার থেকে। যারা বগুড়া শহরের মধ্যে আছেন তারা সরাসরি আসবেন, আর যারা বাইরের জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে এ ধরনের আইপিএস অর্ডার করে তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি।